মোর আব্বা এই ফিরগো কড়িহানে খেসারি ডেল মানে কলর ডেল বনছে বুঝছেন, হ্যাঁ ওই সো জন্মের হওয়া। এখন হেডি কী হবে তো একসের গরু ছাগলে খাইয়ে থই বেড়া দেবে কেমনে, এতখানি তো বেড়া দেওয়া যায় না। এরপর হে কী করছে, এক ট্রাক্টর কিনছে, এরপর নতুন ট্রাক্টর পাইয়ে হারা কোলার ব্যাবাক কোলা সব সই হেলাইছে, সইয়ে কোন হান হেলাইছে দেখেন নাই মুগ ডাল, কোন হান হেলাইছে সয়াবিন, কোন হানে গম, কোন হানে তিল, এই যত রকম ফসল আছে হারা কোলা সব থইছে বন্যা। এত বোঝেন না মানুষে একসে লস করে, যে মানুষের তো চিনতে ভাবনাই কে আর খয়েন লস করবে বর্তমান যুগে যা চলে বুঝছেন। এখন কি আর করার, এই মুগ ডাল তুলনি গো দেশে তুলতে হেই আবার দেখাশোনা করা লাগে, মোর মোরে দেশে এই দায়িত্ব। এ দেখেন এই এক ভাই তুলতে আছে কথা কই, আরে আল্লাহের মুহে যে আসি, আরে আল্লাহ দেখছেন হ্যাঁ ডাইল তুলতে আছে আর হিটকেইতে আছে। যাই হোক হে মুগ ডাল তুলতে আছে, হ্যাঁ মুগ ডাল তোলে পাঁচ ভাগে, ওই পাঁচ ভাগ করে এক ভাগ দিয়ে দিই হ্যাঁ গো, আর এক ভাগ দিয়ে খেতালারে যাগো খেত হ্যাঁ গো, আর সাইড ব্যাগ ওই তিন ব্যাগ নি মোরা বুঝছেন।
তোলেন তোলেন ডাইল তোলেন।
কাকু ডাইল তোলে আর কত সুন্দর দাঁত কাটা বাইর করে আসতে আছে।
পয়সা দেই এটা।
যাই হোক কাকুর লাগে কতক্ষণ অনেক কথা কইলাম যে কেমনে কি ডাইল তোলেন, কেমন লাগে আমার ডাইল তুলতে। কাকু কয় বেড়া ডাইল তুলতে মজাই আছে, কিন্তু রোদটা সেটতে গেলে দশটার পর তখনই বোঝন যায় যে কত দানে কত চল বোঝেন। এই এবার এই সয়াবিন, আমাকে সয়াবিনের কথা কইলাম না, সয়াবিন হইছে এককাল গাছের গোড়া হইতে আগাতামাই এই আল্লাহ ভালোই দিয়েছে ফসল বুঝছেন। এই ডাইল ডুল সব লইয়ে যাইতেছে, ওর বাহে তুলছে তুলছে, আমি এবার এই ডাইল ডালতে আসি ভাগ করবো বুঝছেন। আগেই কইয়ে রাহি মোর মন কিন্তু দয়ার সাগর, মুই কিন্তু একসের মানবতার ফেরিয়ে এলা বুঝছেন। মানুষে যে যা চাই মুই হ্যারে হেইয়েই দিয়ে দিই, যেই কথা হেই কাম। এখন এই ডালটিরে পাঁচটা ভাগ করমু, এবার তুলুনি রেহাগো একটা ভাগ গইছে লই যাবে। হ্যাঁ লইয়ে যাওয়ার পর এরপর আবার মোর দ্বারা ডাইল চাইবে, কইবে তোর তা এখন মোর দুটো ডাল দিয়ে, মোর দুটো ডাল দিয়ে, কই মোর দুটো ডাল দিয়ে। মুই তো আগে কইছি মুই একসের দয়ার সাগর মানবতার ফেরিয়েলা, মুই হ্যাগো ডাল দিয়ে দিই, মোর ডাল যায় কইমে বাড়ি গেলে মোরে দেয় মোর বাহায় খামার। আয় বেটা তুই তোর ডাল কি করছো, মোরা এডি ডাল পাইছু তো বাগে, তুই ডাল দিয়েছো কে বাড়তে? মুই মোর বাহারে বুঝাইতেই পারলাম না। হ্যাঁ পোলায় যে একটা দয়ার সাগর মানবতার ফেরিয়েলা, হ্যাঁ হ্যাঁ রে বুঝাইবে কি এটা।